আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার প্রতিবেদনটা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদেরকে আজকে লেয়ার মুরগি সম্পর্কে কিছু ধারণা দেব। লেয়ার মুরগি আপনারা যদি কিনতে চান অথবা ক্রয় করতে চান, এই বিষয় নিয়ে আজকে আপনাদের কিছু কথা বলবো। লেয়ার মুরগি সঠিক যেটা কেনার দরকার সেটা না কিনে আপনি অন্য পর্যায়ে চলে যান। যেমন আপনি লেয়ার মুরগি কিনতে গেলে অথবা পুলেট কিনতে গেলে দালালের প্রক্রিয়া দিন চলেন। আর আজকালে কতগুলো ইউটিউব চ্যানেল হয়ে গেছে, এই ইউটিউব চ্যানেলের নাম্বার সংগ্রহ করে আপনার যখন তখন কথা বলে আপনাদেরকে মুক্ত করে ভালোবাসা দিয়ে ফার্ম নাই কিন্তু অন্যের ফার্ম থেকে কিনে দেয়, এই প্রতারণার হাত থেকে দূরে থাকবেন। তার কারণ আপনারা যদি লেয়ার মুরগি কিনতে চান অথবা ক্রয় করতে চান তাহলে Halim Agro ফার্ম থেকে ভিজিট করে দেখে শুনে আপনি নেবেন। তা আমার কথা হলো যে আমরা ব্যবসা করি একবেলা নিটিন কিনেন, আমাদের কাছ থেকে মুরগি যদি আপনি ক্রয় করতে চান তাহলে আপনার ফার্মটা অবশ্যই দেখা যাবে এক পারফেক্ট অবস্থা থাকবে। লেয়ার মুরগির এরকম একটা ব্যবসা, আপনি এক হাজার মুরগি যদি তৈরি করতে পারেন অথবা এক হাজার মুরগি যদি আপনি যদি দাঁড় করতে পারেন অথবা এক হাজার মুরগি ডিম আনাইতে পারেন, তাহলে দেখা যাবে প্রতি মাসে আপনার ইনকাম এক লক্ষ থেকে এক লাখ বিশ হাজার টাকা ঔষধ, আপনার কর্মচারী, খাদ্য সবকিছু বাদ দিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা প্রতি মাসে টিকবে। এটা একটা খুবই লাভজনক ব্যবসা, এটা কোটিপতি একটা ব্যবসা, যারাই করেছেন তারাই লাভবান হয়েছেন। হ্যাঁ, কত কত ব্যবসায়ী লস খাইছেন, সেটা হলো আপনার ব্রয়লার অথবা কক এই জাতীয় প্রোডাক্টগুলো যারা তুলেছেন তারা অবশ্য লস খেয়েছেন। আর যারা লেয়ার করছেন তারা অবশ্যই দেখা যাচ্ছে যে তারা পরিপূর্ণভাবে লাভবান হয়েছেন। তারা লেয়ার, আপনি যদি ব্যবসা করতে চান অথবা লেয়ার প্রজেক্ট করতে চান তাহলে অবশ্যই লেয়ার মুরগি যেটা ডিম আসে সেটাকে আপনাকে ব্যবসা করা লাগবে। আপনাকে প্র্যাকটিক্যাল অবস্থা আমি দেখাচ্ছি কি সুন্দরভাবে Halim Agro ফার্মে কত সুন্দরভাবে ডিম আসছে, এত সুন্দর ডিম আসছে যে প্রত্যেকটা আহ খোপের ভিতরে তিনটা করে মুরগি দেওয়া আছে, প্রত্যেকটা খোপের মধ্যে তিনটা করে মুরগি দেওয়া আছে। দেখবেন তিনটা করে ডিমই আছে। এই তিনটা ডিম প্রতিটা জায়গার মধ্যে রয়েছে, কোথাও একটা রয়েছে, কোথাও দুইটা রয়েছে, এভাবে ডিমগুলো প্রত্যেকটা জায়গায় রয়েছে। আর কি সুন্দর খাদ্যের পাত্র দিয়ে দেওয়া হয়েছে, দেখেন কি সুন্দর খাদ্যের পাত্র দেওয়া হয়েছে, এখানে আমরা খাদ্য দিয়ে থাকি। আর আরেকটা বিষয় হলো যে এখন আমরা এই যে পানির যে পাত্রটা, এই নিচে পানির পাত্রটা, এই নিচের পানির পাত্রটা এভাবে, তার কারণ নিপিলে পানিটা খাইলে অবশ্য খুবই ভালো হয়। আমি এই কথাটা বললাম কেন, আপনাকে ভালো করে খেয়াল করবেন, এই মুরগিটা এখানে আছে, এখানে একটা পানিটা খাচ্ছে, পানিটা খাওয়ার পর এখানে বমি করতেছে, বমি করার পরে এখানেই পড়তেছে, এটাই ফির খাচ্ছে। এই জন্য পাইপে খাদ্য দেওয়াটা ঠিক নয়। আপনার নিপিলে খাদ্য পানিটা দিলে পরে সবথেকে পারফেক্ট হয়। আমাদের নিপিলের ব্যবস্থা আরো অন্যান্য আমরা নিপিলের ব্যবস্থা করে দিয়েছি, আপনি যখন তখন এরকম খাঁচা তুলে নিপিলে করতে পারবেন, এমন পাইপের মাধ্যমেও আপনি ডিম আনাইতে পারবেন। তা আমি আপনাদেরকে বলছি, যারা আপনি লেয়ার মুরগি অথবা লেয়ার প্রজেক্ট করতে চান তো অবশ্যই Halim Agro ফার্ম থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি সত্তর দিন বয়স থেকে শুরু করে একশো বিশ দিন পর্যন্ত বয়সে আপনি নিতে পারবেন। আরেকটা বিষয় হলো যে আপনি যে মুরগিটা নিবেন সেই বিষয়কে আপনি জানতে হবে, সেটা আমি কোন জাতের মুরগিটা নিচ্ছি, কোন হ্যাচারের থেকে বাচ্চাটা নিয়ে এসছে। খালি হুটহাট করে আপনি নিলে হবে না, অবশ্যই আপনাকে জানতে হবে এটা কোন জাতের মুরগি। অবশ্যই যদি আপনি যদি মুরগিটা নেন তাহলে কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের মুরগিটা নেবেন, তাহলে দীর্ঘদিন এটাকে ডিম দিবে, দীর্ঘদিন ডিম দিবে। মানুষে বলে দুই বছর একটা না ডিম দেয়, নো, একটা না দুই বছর ডিম দেয় না, এটা আঠারো মাস অথবা উনিশ মাস ডিমটা আনা যায়। তার পরবর্তী যে ডিমটা দিবে সেটা আপনার খাদ্যের সাথে আহ ডিমের সাথে দেখা যাবে যে যত টাকার খাদ্য খাচ্ছে তত টাকা ডিম পাচ্ছে। ওই জন্য আমরা তখন এটা ছেড়ে দিয়ে দিই। তা আপনাদেরকে আরেকটা বিষয় নিয়ে আমি কথা বলছি, আপনারা যদি মুরগি নিয়ে থাকেন অথবা কিনতে চান সেই বিষয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আপনারা ভাবতেছেন যে অনেক কথা বললো, রেটের কথাটা বললো না কেন? রেট সম্পর্কে আপনাকে ধারণা দিয়ে দিব। আপনার পঁয়তাল্লিশ টাকা সপ্তাহ হিসাবে নেই, আরো অন্যান্য জায়গায় কম নেয়, তার কারণ ওইখানে ভ্যাকসিন করে কি না করে সেটাও সঠিক নয়। আর আমরা পরিপূর্ণভাবে ভ্যাকসিন করা রয়েছে। আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলা আমাকে প্রজেক্ট করা আছে। কোনো একটা প্রজেক্টের মালিক যদি বলে যে Halim Agro ফার্ম থেকে মুরগিটা সংগ্রহ করে আমার এরকম ক্ষতি হয়েছে, তা আপনারও নেওয়ার দরকার নাই। অন্য লোকের যদি ভালো বলে তাহলে আপনিও আমার কাছে মুরগিটা সংগ্রহ করবেন। আমি ভিডিওটা এখানে শেষ করছি। খোদা হাফেজ।